আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি World tour with Munshi Hridoy চ্যানেলে। প্রিয় দর্শক, আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস জানাবো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
আমি আপনাদেরকে রাজু ভাস্কর্য দেখাবো। আমি এখন রাজু ভাস্কর্য সামনে যাচ্ছি। আমি বঙ্গবন্ধু মেডিকেল বা শাহবাগ মোড় থেকে সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমার বাম পাশে রয়েছে রমনা পার্ক এবং ডান পাশে হচ্ছে Dhaka University চালু করা ইনস্টিটিউট এবং Dhaka University র ক্যাম্পাস। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন রাস্তা। আমি মোট আমি টিএসসির সামনে চলে আসছি। আপনি দেখতে পাচ্ছেন রাজু ভাস্কর্য সামনে আমি চলে আসছি। আমার ওই পাশে দেখতে পাচ্ছেন চার রাস্তা মোড়ে চলে আসছি। আপনাদেরকে দেখাচ্ছি রাজু ভাস্কর্য। এটা হচ্ছে রাজু ভাস্কর্য। রয়েছে Dhaka University র যে টিএসসি মোড় রয়েছে, সেই টিএসসি মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন। আমি সংক্ষেপে এই রাজু ভাস্কর্যের ইতিহাসটা আপনাদেরকে জানাচ্ছি। বর্তমানে রাজু ভাস্কর্য নামে জানে না এমন লোকের সংখ্যা খুবই কম। রাজু ভাস্কর্যকে কেন্দ্র করে বর্তমানে দেশের সকল বড় বড় আন্দোলন, প্রতিবাদ সভা কিংবা গণ জমায়েত অনুষ্ঠিত হয়। তবে ভাস্কর্যের কাগজের নাম সন্ত্রাসী বিরোধী রাজু ভাস্কর্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির স্বোপার্জিত স্বাধীনতা চত্বর এবং সোহরাওয়ার্দী উদ্যানের প্রবেশের মাঝখানে তথা প্রাণকেন্দ্র রাজু ভাস্কর্য অবস্থিত। ভাস্কর্যটিতে আটজন প্রতিবাদী মানুষের অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে, যাদের প্রকৃত ব্যবহার করা হয়েছে তারা হচ্ছেন মমির হোসেন রানা, শাহানা আক্তার শিউলি, শাহিদ হাসান তুহিন, আব্দুল্লাহ মাহমুদ খান, তাসফির সিদ্দিক, হাসান হাফিজুর রহমান, উৎপল চন্দ্র রায় ও গোলাম কিবরিয়া রনি। এরা সবাই রাজুর বন্ধু হিসেবে শিক্ষাঙ্গনে সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছে। উনিশশো বিরানব্বই সাল তেরোই মার্চ গণতান্ত্রিক ছাত্র ঐক্যের সন্ত্রাস বিরোধী মিছিল চলাকালে ছাত্রদলের সন্ত্রাসীদের গুলিতে মিছিলের নেতৃত্বদানকারী বাংলাদেশের ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় নেতা মঈন হোসেন রাজু নিহত হন। আমি মুন্সী হৃদয় আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।